প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যাহারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি আহমেদ ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সির মালিক শেখ তুহিন আহমেদ ভাইকে। ওনার বাড়ি ঢাকা জেলা নবাবগঞ্জ এর বান্দুরায়। স্বপ্ন যখন একটি সুন্দর বাড়ি করার হোক, সেটা গ্রামীণ বা শহরিক পরিবেশে, তবে তা যেন হয় পরিকল্পিত দিক নির্দেশনায়। আর আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। এতক্ষণ আমরা দেখেছি এই বাড়িটির 3D view. এখন দেখব এই বাড়িটির ভিতরের ফ্লোর প্ল্যান। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 52 ফিট ও প্রস্থ 48 ফিট। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে 2696 স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে হবে ৫.৭ শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে 3.5 কাঠা। এই বাড়িটির শুরুতে রয়েছে একটি গোলাকার ফোর্স। এই ফোর্সের নিচ দিয়ে প্রবেশ করে শুরুতে পাবেন একটি ড্রয়িং রুম, তারপর পাবেন একটি বিশাল সাইজের ডাইনিং রুম। এই ডাইনিং রুমের বাম পাশে রয়েছে একটি কিচেন রুম ও তার সাথে রয়েছে একটি ফেয়ার রুম। আর ডাইনিং রুমের ডান পাশে রয়েছে উপরে ওঠার জন্য সম্পূর্ণ গোলাকার একটি সিঁড়ি। এই বাড়িটিতে রয়েছে টোটাল 4টি বেডরুম, তার মধ্যে 2টি মাস্টার বেডরুম, একটি কমন বেডরুম ও একটি গেস্ট বেডরুম। আর সামনে দুইটি বেডরুমের সাথে ও পিছনে মাস্টার বেডরুমের সাথে রয়েছে ব্যালকনি। আরও রয়েছে 3টি টয়লেট, 2টি অ্যাটাচ টয়লেট ও একটি কমন টয়লেট। এখানে প্রত্যেকটি রুমের সাইজ সুন্দরভাবে উল্লেখ করা আছে, আপনারা দেখে নেবেন। আর এটি হলো ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান। এখানে শুধু সামনের ফোর্সের ডিজাইনে পরিবর্তন করা হয়েছে, আর পুরো ডিজাইনটা হুবহু নিচতলার মতন রয়েছে।
আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে আপনার খরচ হবে 60 থেকে 65 লক্ষ টাকা, আর সম্পূর্ণ দোতলা কমপ্লিট করতে খরচ হবে 95 থেকে 1 কোটি টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।